নমস্কার, আমি বিপ্লব সরকার। এই মুহূর্তে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার দিদা। আজ আমি আমার দিদাকে নিয়েই আমার ভিডিওটি উপস্থাপন করছি। এই মুহূর্তে আমার দিদার বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই। এই নব্বই ছুঁই ছুঁই বয়সেও তার শরীরে সেই অর্থে কোনো রোগ নেই। এখনও তিনি কাঁথা সেলাই করেন, এমনকি বটি দিয়ে ঝাঁটার কাঠি তোলেন। এছাড়া তার যা প্রাত্যহিক কাজকর্ম, নিজের কাজ নিজেই করেন। আজকের দিন পর্যন্ত এই নব্বই ছুঁই ছুঁই বয়সেও তার চোখ কান আমাদের থেকেও ভালো। এই যে একটু আগেই বললাম, এখনো পর্যন্ত তিনি কাঁথা সেলাই করেন। একবার ভাবতে পারছেন? হ্যাঁ, তবে তিনি প্রথাগত শিক্ষায় শিক্ষিত না, অর্থাৎ তিনি তার নিজের নামটুকু পর্যন্ত সই করতে পারেন না। এক কথায় বলতে গেলে আমাদের ভাষায় তিনি নিরক্ষর। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি নিরক্ষর হওয়া সত্ত্বেও তার মধ্যে যে গুণাবলীগুলি রয়েছে, আমার মনে হয় আমাদের মতো উচ্চশিক্ষিতদের গালে নীরবে থাপ্পড় মারতে সেই গুণগুলি সক্ষম। সেই যুগে মাত্র দশ বছর বয়সে আমার দিদার বিয়ে হয়, মাত্র দশ বছর বয়সে। মাঝে মধ্যে ভাবি, আমরা তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু সত্যিই কি আমরা মানুষ হয়েছি? প্রকৃত অর্থে মানুষ বলতে যা বোঝায় সেটা কি আমরা হয়েছি? যদি বলেন কেন, তার কারণ আমার দিদা বছরে প্রায় চারবার আমাদের বাড়ি বেড়াতে আসেন। আমার দিদার প্রথম কাজ আমাদের বাড়ি বেড়াতে এসে কোনো রকমভাবে শাড়ি চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে সমস্ত পাড়ার পরিচিত বাড়িগুলোতে গিয়ে তাদের খোঁজ নেওয়া, অর্থাৎ তারা কেমন আছে, তার মেয়ের কোথায় বিয়ে হলো, মেয়ের নাতিপুতি হলো কিনা। আবার এসে যদি শোনে যে পাড়ায় কারো কোনো দুঃখজনক ঘটনা ঘটেছে, একই রকমভাবে আমার দিদাকে দেখি যেন তাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে গিয়ে আমার দিদার চোখে জল। ভাবতে অবাক লাগে যে আমরা শিক্ষিত হয়েছি, অথচ এই টানটা, এই হৃদয়ের টানটা কি আমাদের তৈরি হয়েছে? একদম না। কিন্তু এই নিরক্ষর মানুষগুলো দেখুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে কতটা সম্পৃক্ত, তাদের নিয়ে কত ভাবে। ওই যে এসেই তার প্রথম কাজ পাড়া প্রতিবেশীদের সবার বাড়ি গিয়ে তাদের খোঁজ নেওয়া, তারা কেমন আছে সব জানা। আর আমরা যারা শিক্ষিত, একবার বুকে হাত দিয়ে বলুন তো, আমরা আমাদের পাড়া প্রতিবেশীর কোনো খোঁজ নিই? একবার তারা কেমন আছে জানার চেষ্টা করি, ব্যতিক্রম দু একজন ছাড়া বাদ দিয়ে?
এছাড়াও আমরা তো একবার প্রতিষ্ঠিত হয়ে গেলে, একবার একটা চাকরি পেয়ে গেলে আমরা পাড়া প্রতিবেশীদের থেকে নিজেদের বিচ্ছিন্ন করে ফেলি। এমনকি অনেকে তো প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর যে পাড়া থেকে যে পাড়াতে থেকে সে প্রতিষ্ঠিত হলো, পড়াশোনা করলো, জীবনে বড় হলো, সেই পরবর্তীকালে মনে করছে এই পাড়ায় থাকলে তার ছেলে মেয়ে মানুষ হবে না, সে ওখান থেকে জমি জায়গা বিক্রি করে অন্য জায়গায় চলে যাচ্ছে। এমনকি সেই প্রতিষ্ঠিত ব্যক্তিদের মধ্যে যখন বাজারে গিয়ে ওই পাড়া প্রতিবেশীদেরই কারোর সঙ্গে দেখা হয়, এমন একটা ভাব করে যেন তাকে চেনেই না। কিন্তু এই নিরক্ষর মানুষগুলো, ওই যে বললাম, এসেই তাদের প্রথম কাজ কে কেমন আছে, এবং কারো বাড়ি কোনো খারাপ খবর পেলে তাদের চোখ দিয়ে জল বেরোয়। এই হচ্ছে নিরক্ষর মানুষ, আর আমরা হচ্ছে স্বাক্ষর মানুষ। এবার বলুন, এবার আমি আমার জীবনের একটি ঘটনা বলি। আমার যখন মাধ্যমিক পরীক্ষা হয়, তারপর আমি ডায়রিয়ায় আক্রান্ত হই এবং ভীষণভাবে অসুস্থ হয়ে শক্তিনগর হসপিটালে প্রায় সাত দিন ভর্তি থাকি। আমার কতটা অবস্থা খারাপ ছিল সেটা বুঝতে পারবেন যে আমাকে সাতাশটা স্যালাইন দেওয়া হয়েছিল। নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খারাপ আমার অবস্থা ছিল। তখন আমাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল এবং আমার দাদুও শারীরিক দিক থেকে সুস্থ ছিলেন না। আমার দিদা কোনোদিনও পাড়ার বাইরে, অর্থাৎ দিদার যেখানে বাড়ি তার বাইরে কোনোদিন একা যেতে পারেন না, চেনেন না তিনি কিছু। কিন্তু যখন তিনি শুনলেন আমি হসপিটালে ভর্তি এবং আমার টাকার প্রয়োজন, মানুষের মুখে মুখে ঠিকানা শুনে সেই টাকা নিয়ে হসপিটালে এসে হাজির। একবার ভাবুন তো কি অকৃত্রিম ভালোবাসা। আমি না হয়তো নাতি হই, কিন্তু বাকিদের ক্ষেত্রে ওই যে বললাম, পাড়া প্রতিবেশী যে কোনো ক্ষেত্রে তাদের মধ্যে এই সহমর্মিতাটা, এই সহানুভূতিটা মারাত্মক পরিমাণের। এরাই সত্যিকারের খাঁটি মানুষ। আমরা ভেজাল, আমরা শিক্ষিতরা ভেজাল, এরাই সত্যিকারের খাঁটি মানুষ, খাঁটি সোনা, যার মধ্যে এক ফোঁটা ভেজাল নেই। আমরাই আমাদের ছাত্রদের শেখাই, শিক্ষা মানুষের বিবেক জাগ্রত করে, শিক্ষা মানুষকে নীতি নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি করে। কিন্তু বাস্তব কি বলে? কঠোর বাস্তবতা হলো, যে কোনো বৃদ্ধাশ্রমে যান, দেখবেন সেখানে বড় বড় উচ্চশিক্ষিত অফিসার র্যাঙ্কের ছেলে মেয়ের বৃদ্ধ পিতামাতাকে পাবেন। কোনো নিরক্ষর বাড়ির কোনো পিতামাতাকে পাবেন না সেখানে, কোনো নিরক্ষর সন্তানের পিতামাতা পাবেন না। এটাই হচ্ছে কঠোর বাস্তবতা। কিন্তু দুঃখের বিষয়, আমার বলতে খারাপ লাগছে, আর হয়তো কিছু বছরের অপেক্ষা, তারপর এই খাঁটি রত্নগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হতে চলেছে, যেটা অত্যন্ত বেদনাদায়ক। সত্যি কথা বলতে বর্তমান সমাজের যে অবস্থা, তাতে এই ধরনের নিরক্ষর মানুষদের সমাজে চারিদিকে ছড়িয়ে পড়া উচিত। আর আমাদের মতো স্বাক্ষর মানুষ আমি মনে করি সমাজের কলঙ্ক।
আমরা হয়তো ডিগ্রিতে সাক্ষরতা অর্জন করেছি, কিন্তু এই মানুষগুলোর মধ্যে যে মানবিক গুণাবলী আছে সেগুলি কি সত্যি আমরা অর্জন করতে পেরেছি? আমার মনে হয় না। তাই আমার জানেন তো মাঝে মধ্যে মনে হয়, এই যে আমাদের দেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব বন্ধ করে দেওয়া হোক, তার পরিবর্তে এই ধরনের নিরক্ষর মানুষ সমাজের বুকে ছড়িয়ে পড়ুক, তাহলেই সমাজ বাঁচবে, তাহলেই সমাজ এগিয়ে চলবে, তাহলেই পৃথিবী মানুষের বসবাসযোগ্য হয়ে উঠবে। যাই হোক, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলছি আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। দিদা একটু হাতটা নাড়িয়ে দাও সবার জন্য, বলে দাও সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, ঠাকুর এবং।